আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরবের শিল্পপতি বেটি আসলা, একবারে ধনী খাদিজা, খুব ধনী, টেকায় পয়সায় মালে অভাব নাই, অভাব নাই, একেবারে ভরপুর ধনী। একেবারে আল্লাহর গড়ের সামনে খাদিজাতুল কুবরার গড়। খাদিজায় ফরমাইতরা আল্লাহর গড় যখন পূর্বেদি সূর্য উঠে তখন আল্লাহর গড় ছায়া তান গড় পড়ে, যখন পশ্চিমেদি সূর্য ডুবে তখন খাদিজা এখন আমার গড় ছায়া আল্লাহর গড় পড়ে। বোঝা গেল আল্লাহর গড়ে আর খাদিজার গড়ে একেবারে পাশাপাশি। কও সুবহানাল্লাহ। উদ্ভারায় তোমার ও খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত নেককার, অত দিনদার এক বেটি আমার ভাই হল বুজুর্গ হল হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তান ঘটনাটা কইলে আপনারা বুঝ পাইবা যে নবীজি কিতা আসলা না আসলা। ও সময় তোলা মাত মাতিমু ইনশাআল্লাহ, তো জিকির করিলা কোয়া। আর আপনারা খুব কথাগুলারে জমাইয়া আমি কইমু আর আপনারা বুঝবার লাগে যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তোরা জিকির হরকা চাইলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মাশাআল্লাহ। ও হযরতে খাদিজার বাপর নাম হইল খুয়াইলর, আর বা দাদার নাম হইল আসাদ, দাদার নাম হইল আসাদ, মনে রাখিও। মার নাম হইল ফাতিমা, খাদিজার মার নাম হইল ফাতিমা। সুবহানাল্লাহ। আমার ভাই হল বুজুর্গ হল, বাবার নাম হইল খুয়াইলর, আর দাদার নাম হইল আসাদ, মার নাম হইল ফাতিমা। ফাতিমা নবীজির ফুড়ির নাম ফাতিমা। হজরতে উমরে তান যে বোনটে মারিয়া তাই মুসলমান হইছিল তাই বেটির নাম ফাতিমা। ফাতিমা নামর অনেক বেটির মক্কার জমিন মক্কা নগরীতে আসলা। সুবহানাল্লাহ। তো হজরতে ফাতি হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার ভাই হল আমার বুজুর্গ হল আল্লাহ রসুলের লগে তান শাদী হইছে, আল্লাহ রসুলের লগে তান শাদী হইল। শাদীর সময় খাদিজার বয়স আসলো আপনার চল্লিশ বছর দুই মাস। কয় মাস? চল্লিশ বছর কয় মাস? দুই মাস। এটা এটা ওয়াজ মনে রাখা লাগবো তো। চল্লিশ বছর দুই মাস হইল খাদিজার বয়স, আর নবীজির বয়স হইল পঁচিশ বছর। খাদিজার বয়স চল্লিশ বছর দুই মাস, নবীজির বয়স হইল পঁচিশ বছর। হিসাব করে দেখা যায় খাদিজা নবী তনে পনেরো বছরে বড়। কয় বছর বড়?
পনেরো বছরে বড়। হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে শাদী হওয়ার পরে দিয়া খাদিজার গর্তনে আল্লাহ রসুলের আওলাদ হইছেন ছয়জন। কয়জন আওলাদ? ছয়জন। ফুড়ি হইলা চারজন, ফুয়া হইছেন দুইজন। আমার ভাই হল তাহির আর আপনার কাসিম। এর বাদে কইতরা আমার ভাই হল আমার বুজুর্গ হল ফুড়ি হইলা গিয়া চারজন। ফুড়ি চারজন, একজনের নাম হইল গিয়া জয়নব, আর একজনের নাম হইল রুকিয়া, আর একজনের নাম হইল উম্মে কুলসুম, আর একজনের নাম হইল ফাতিমা। সুবহানাল্লাহ। আমার ভাই হল আমার বুজুর্গ হল ও যে ফাতিমা, ও যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বিবি হইলা। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ রসুল সাল্লামের লগে পরামর্শ করিয়া আমার ভাই হল আমার বুজুর্গ হল নবীজির বড় ফুড়ি যে হজরত জয়নব খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুর বোন ফুত তান বনির ফুয়ার লগে আবুল আস করিয়া যে মানুষ আসলা আমার ভাই তান লগে এন শাদি দেব হয়ে গেছে। কও সুবহানাল্লাহ। এই সময় নবীজি যে আগে দিয়ে দেখো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, ফরদি মানুষের লাইয়া বইতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। তো আমার ভাই হল ও বড় ফুড়ি নবীজির লগে পরামর্শ করিয়া হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তান বোন ফু তান বনির ফুড়ি তান বনির ফুয়ার লগে বিয়া দিছেন আবুল আস করিয়া। আমার ভাই তান লগে সাইছে। এই সময় নবীজি নবী হইছেন না, নবী হইবার এখনো নবীজির সতেরো বছর বাকি। এই সময় তো বারো তেরো বছরের দশ বছরের ফুড়িন বিয়া দেব হইতো, ওই সব বারো বছর বিয়া দিয়ে দিলাইছেন। হোকা সুবহানাল্লাহ। যাই হোক আমার ভাই হল মাজর ফুড়ি যে মাজো ফুড়ি হজরতে রুকিয়া তানে বিয়া দিছেন হজরতে উসমান গনির লগে, হজরতে উসমান গনির লগে বিয়া দিছেন। আমার ভাই হল আমার বুজুর্গ হল জঙ্গে বদরের সময় হজরতে রুকিয়া মারা গেছেন। এর বাদে সাজু ফুড়ি তিন নম্বর ফুড়ি বিয়া দিছেন হজরতে উম্মে কুলসুম বিয়া দিছেন আবার উসমানের লগে। হোকা সুবহানাল্লাহ। জঙ্গে তবুকর সময় হজরতে উম্মে কুলসুম মারা গেছেন। নবীজি ফরমাইন যদি আমার আরেকটা মেয়ে রইতো বিয়ার উপযোগী, আমি আমার উসমানের লগে শাদি দিতাম। নবীজি ওলা বালা পাইতা উসমান দেখো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এরপরে দিয়ে নবীজি ফরমাইন, আমার একেবারে ছোট মেয়ে হযরতে ফাতিমা, আমি আমার ফাতিমারে শাদি দিলাম হযরতে আলীর লগে। হো সুবহানাল্লাহ, হো সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে শাদি দিয়েছেন। যাই হোক, এখন আমি কইতাম বুঝাইতাম সাইয়ার যে হযরতে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির লগে শাদী হওয়ার আগে আরো দুইজনের লগে তার শাদী হইছে। দুইজন মানুষ, দুইজন স্বামী তার মারা গেছেন। প্রথম জনের ঘর রইছেন দুই বছর, দুইটা আওলাদ পাইছেন। বাদর জনের ঘর এক বছর, একটা আওলাদ। এই দুই স্বামী তান তিনটা আওলাদ, আর আল্লাহর রসুলের ঘর আইয়া তান ছয়টা আওলাদর মা। সুবহানাল্লাহ। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বড় বালা ভাইতা, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় খাদিজারেও বড় বালা ভাইতা রে ভাই। কোন এখান মাত বুঝাইবার লাগি মাতিয়ার আপনারা বুঝবার লাগিয়া। হযরতে খাদিজা যে সময় দুইজন স্বামী তান মারা গেলা, মারা যাবার পরে তান চাচায় একদিন ডাক দিয়া তানে কইলা, খাদিজা ও মা, তোমার দুইজনের স্বামী মারা গেছেন, আল্লাহর হুকুম, মা গো তোমার তো আবার শাদি দেওয়া লাগবো। হজরতে খাদিজা কইন, না চাচা, আমি আর স্বামী গ্রহণ করতাম নাই, মনের মতো স্বামী যদি না পাই বাজান রে, আমি আর স্বামী গ্রহণ করতাম নাই। বলে তুমি কিতা করতাই? খাদিজা কইন, আমি লেখাপড়াত লাগি যাইতাম। খাদিজা লেখাপড়ার মধ্যে মনোযোগ দিলাইছেন, লেখাপড়া করিয়া উচ্চ শিক্ষিত বেটি বনি গেছেন হজরতে খাদিজা। হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, হৌ সময় মক্কা নগরীত আপনার সতেরো জন মানুষ শিক্ষিত আসলাম, মাত্র সতেরো জন মানুষ। এই সতেরো জনের ভিতরে হজরতে খাদিজা ও একজন। জুড়ে হৌ সুবহানাল্লাহ। শিক্ষিত মানুষের খাতায় খাদিজায় নাম লেখাইছেন। বোঝা গেল হজরতে খাদিজা এই সতেরো জন শিক্ষিত মানুষের ভিতরে তাই নো একজন। আরেকবার হো সুবহানাল্লাহ। আমার ভাই হজরতে খাদিজাতুল কুবরা ফরমাইন, আমি এখন আর স্বামী গ্রহণ করতাম না। খাদিজা লাগি গেছেন ব্যবসা বাণিজ্য। তখন চাচার এখন, চাচা আমি ব্যবসা বাণিজ্য করতাম। চাচা কইলা কর। খাদিজা ব্যবসাত লাগি গেছেন, এমন ব্যবসা বাণিজ্যত লাগলা রে ভাইয়ান, আল্লাহ ওলা বরকত আর ওলা রহমত দিলা।
খাদিজা কম দিনের ভিতরে শিল্প বেটি শিল্পপতি বেটি বনি গেলা। শিল্পপতির অর্থ হইল ওলা ধনী। যে সময় মক্কার জমিন দুর্ভিক্ষ চলে, অভাব চলে, ও সময় খাদিজার ধনের সীমা নাই। জুড়ে হোক সুবহানাল্লাহ। খুব ধনী হয়ে গেলা, পয়সা কড়ি তা জাগাওর না। আমার ভাই হল ওভার সম্পত্তি হয়ে গেছে। খাদিজা হিসাব রাখার এখন আর উপায় নাই। আরবের মধ্যে ব্যাংকও নাই টাকা রাখতা, কি হাল হইছে ও চিন্তা করলা কিতা করি। ও একজন ম্যানেজার রাখছেন, নাম হইল ময়সরা। হোক সুবহানাল্লাহ। এই তার ম্যানেজারের নাম কিতা? ময়সরা। কিতা নাম? হুম, এটা মনে রাখি, এটা ইতিহাস আমার ভাই মনে রাখা লাগবো আজ। ও রাখলাম ম্যানেজার, কইলা ম্যানেজার তুমি আমার সব সম্পত্তি গুছাইয়া রাখবাই, সারার হিসাব তুমি সুন্দর করে রাখবাই, যাতে কোনো বেজাল তোমার কাছ থেকে না হয়। মাইসেরা কয়দিন রাখলাম, রাখতে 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 টাকা পয়সা ওভার হয়ে গেল। এখন তো আর টাকা পয়সা তান দ্বারা হিসাব রাখা সম্ভব হয় না। ও খাদিজারে ডাক দিয়া কইলা, ম্যাডাম অত বেশি টাকা পয়সা হয়েছে গো মা মাই, আমি তা রাখতাম পারতাম না অত হিসাব। আর একজন অ্যাসিস্ট্যান্ট একজন অ্যাসিস্ট্যান্ট একজন ম্যানেজারের ব্যবস্থা আমারে করিয়া দেও, আমার দ্বারা সম্ভব হইতো নাই। হজরতে খাদিজা এখন তুমি তুকাও চাই, বালা ইমানদার তুকাইও, সহি শুদ্ধ একটা ছেলে তুকাইও, বালা একজন মানুষ তুকাইও। ও মায় সারা তুমি তুকাও, আমি বেটি মানুষ হয়ে যাইতাম, খানো তুকাইতাম। হজরতে মায়সারায় ফরমানের, ম্যাডাম একটা ছেলে আছে গো মা, এই মানুষটারে আরবের মানুষে আমিন আর সাদিক কইয়া ডাকে। ছেলেটার বাবা নাই, ছেলেটার মাও নাই, ছেলেটার দাদাও নাই, চাচার আন্ডারও থাকে। এই ছেলেটা বড় বালা, একা একা থাকে। ও ছেলেটারে দিলে আমরা তোমার দ্বন্দ্বলত আনামত রইব, কোনো বেজাল করত নাই। হজরতে খাদিজাতুল কুবরা এখন ছেলেটারে তুমি মাতকি যাও, যাও তারে ম্যানেজার হিসাবে তুমি তার মাতকি যাও।